Hello friend, good morning, welcome back to my channel ParthaLipi vlog. ParthaLipi ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের ওয়েদারটা খুবই মানে নরম, কি বলবো, আর ওয়েদারটা মানে রোদই ওঠেনি। আর এখন কটা বাজে জানো? যে রোদ ওঠেনি এখন, এখন বাজে 9টা। এখন রোদ ওঠেনি। আর উঠেছিও একটু দেরি করে, ঘরের কাজ কয়েকটা করেছি, করে বাইরে চলে এসেছি রান্না করতে। তো কাঠের উনুনে রান্না হবে। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তরকারিগুলো কাটবো। আর সোনাই ঘুমাচ্ছে, ওর জন্য আমি এই কাজগুলো করতে পারছি, অসুবিধা নেই। সোনাইয়ের সঙ্গে সোনাইয়ের বাবাও আছে, কোনো চিন্তা নেই, নো টেনশনে আমি এখন রান্নাগুলো করে নিই ঝটপট। আমি সবজিগুলো কেটে নিয়েছি। প্রথমে বেগুন কেটেছি, কারণ বেগুন ভাজা করব। আর কি করব, মিচুরি ছিল, মিচুরির তরকারি হবে। আর তো কয়েকটা তরকারি এখানে বানাবো। আর দেখেছো তো উনুনটা কেমন মানে ভালোই জ্বলছে, আর এত সুন্দর জ্বলছে না, মনে হচ্ছে আরও তরকারি বানাই। কিন্তু আমার তরকারি খেয়ে না সবার পছন্দ হয় না, কয়েকজনের হয় কয়েকজনের হয় না। কেউ বলে নুন কম, কেউ নুন বেশি। নুন বেশি আমি কখনোই দিই না, নুনটা একটু কম হয়ে যায়, কারণ মানে আমি নুনটা কম খাই তো, আর ওরা বেশি অতিরিক্ত বেশি খায়। আর নুন বেশি আমার পছন্দ হয় না, মিষ্টিও বেশি পছন্দ হয় না, ঝালটা হালকা হালকা পছন্দ হয় কিন্তু খুব বেশি না। তো আমি নুন যদি কম করে দিই তাহলে দিয়ে খাওয়া যাবে, আর নুনে যদি পুড়ে যায়, আমার কাছে পুড়ে যায়, তাহলে কিন্তু আর নুন দিয়ে খাওয়া যাবে না, সেখানে নুনটা কমানোরও কোনো পজিশন থাকবে না। সেই জন্য একটু কম করেই দিয়ে রান্না করি, যাতে সবাই যার যতটা লাগে সে ততটা দিয়ে খেতে পারে। আর কি বলো তো, এটা তো শ্বশুর বাড়ি, বাপের বাড়ি না, সব কিছু মানিয়ে চলতে হয়। আর কি বলবো, আমরা তো মধ্যবিত্ত, মধ্যবিত্ত থেকেও একটু কম নিচে। তো আমি সেই জন্য এখন সোনাই ঘুমাচ্ছে বলে গ্যাসে রান্না না করে বাইরে করছি, যাতে গ্যাসটা একটু বাঁচে। গ্যাস বাঁচানোর জন্য গ্যাসের প্রচুর দাম বেড়েছে এখন, আর আমি গ্যাসে রান্না করলে বাড়িতে সবাই অপছন্দ করে, সেই জন্য আমি বাইরেই রান্না করছি। আর এটা না অনেক পুরনো একটা ভিডিও, এই শীতেরই ভিডিও, কিন্তু খুব পুরনো ভিডিওটা। আমি এডিট করব করব করে এডিট করা হয়নি। তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, সেই জন্য আমি আর এডিট করিনি, তো সময় পাইনি এডিট করা। এডিট করতে গেলে তো আর সবার মধ্যে এডিট করা যায় না, সেই জন্য হয়নি। কী বলতো, আমার জীবনটা না খুবই মানে এলোমেলো একটা হয়ে গেছে, অনেক দিন ধরে এলোমেলোটা হয়েছে। আর এখন আমি কেমন একটা হয়ে গেছি, খিটখিটে ধরনের মানে হয়ে গেছে। কারণ সোনাইয়ের একটা ধকল, যাদের বাড়িতে ছোট্ট বেবি আছে তারা নিশ্চয়ই বুঝবে আমার কষ্টটা। মানে 1-1.5 বছর বয়স ওর, আর এখন জানো তো ব্রেস্ট ফিড করে, তো ব্রেস্ট ফিড করাতে হলে নিজের একটা রেস্টের দরকার আছে, নিজে ভালো মন্দ খাওয়ার দরকার আছে, কিন্তু আমার কোনোটাই হয় না, আমি রেস্টটা পাই না। কারণ ও যদি ওর সাথে ঘুমিয়েও পড়ি তাহলে ও ধরো টয়লেট করে দিল, তখন আবার উঠে পড়তে হয়। আমি তো প্রথমেই বলেছি আমরা মধ্যবিত্তের থেকে নিচে, সেই জন্য আমরা সব সময় সব কিছু ইউজ করতে পারি না, ওর সঙ্গে জেগে থাকতে হয়, অনেক কিছু প্রবলেমে ফেস করতে হয়, কী করবো তার মধ্যে দিয়েও চলছে। আর দেখো আমি ভিডিও বানাচ্ছি, অনেকে অনেক রকম কথা বলছে, কিন্তু আমার ইচ্ছা আছে আমি ভিডিওটা বানাই যাতে অনেকে আমার চেনে। আর কী বলবো আমি, আমার মানে এই ভিডিওগুলো বানালে না মাঝে মধ্যে মনটা একটু ভালো লাগে, মানসিক অশান্তি থেকে ভিডিওটাতে বেশ ভালোই লাগে। আমার রিলেটিভ কয়েকজন আছে, তারা দেখবে এই ভিডিওটা, দেখে বলবে যে তুমি এই কথা এই কথা বলেছো, যেটা সত্যি যেটা বাস্তব আমি সেটাই বলেছি, কোনো কিছু বানিয়ে বলিনি। সত্যি কথা বলতে আমি ভয়ও পাই না, ভয় পাবো কেন, কারণ যেটা সত্যি সেটাই বলেছি আমি। তো রাত্রেবেলা চিকেন এনেছিলো, সেটাই রান্না করেছিলাম। আর সকালে এই যে কয়েকটা তরকারি হয়েছে, সকাল দুপুর সবই কেটে গেছে, সময় উঠে গেছিলো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এখন রাত্রির খবর বলছি, রাত্রে শোনার জন্য রুটি করবো। মানে সারাদিন আমার চলতেই আছে চলতেই আছে, কোনো সময় একটু রেস্ট নেই। রেস্ট পাই, রেস্ট পাই না সেটা বলবো না, আমার শাশুড়িও কাজ করে, আমি রেস্ট পাই, শাশুড়িও অনেক কাজ করে, বাইরের কাজ করে, কারণ তার গরু আছে। আমাদের যদি গরু না থাকতো তাহলে শাশুড়ির কোনো কাজ করাই লাগতো না, শুধু দুপুরের রান্নাটা ছাড়া, সেটা তো আমি করি, আর আমি করলে ওদের পছন্দ হয় না, সেই জন্য আমি করি না। আমি বলেছি আমার মেয়েকে ধরে রাখতে, আমি সব কাজ করে দেবো, কিন্তু ওরা কি, ওরা হয় আমার মেয়েকেও ধরে সামলাতে পারবে না, কাজও করতে পারবে না, তাহলে আমি কী করব?